দিন শেষে কিছু এক নায়কের ফ্যান যারা আছে তাদের খুব মেনে নিতে কষ্ট হচ্ছে যে দাগী কেন এত শো পাচ্ছে, দাগী কেন হাউসফুল যাচ্ছে। মূলত এই বিষয়টা তাদের গায়ে এসে কাটার মতো আর কি। দর্শক ভাড়া করে নিয়ে এসে দাগী সিনেমা দেখাচ্ছে দাগির প্রযোজনা প্রতিষ্ঠান alpha i, অর্থাৎ শাহরিয়ার শাকিলকেই ইন্ডিকেট করে বলছে মানুষ। আসসালামু আলাইকুম, হাই, আম NeuzGuy. তো একটা বিষয় সোশ্যাল মিডিয়ায় খেয়াল করলাম, হল সিন্ডিকেটের সাথে নাকি যুক্ত হয়েছে দাগী, কেননা বরবাদের থেকে দাগির যে শো দিন দিন বাড়তেছে। তো এটা নিয়ে আসলে অনেকেই অনেক মন্তব্য করেছে, আসলে কোনটা সত্য এই বিষয়টা আজকে যুক্তির সাথে আমি জানানোর চেষ্টা করব। তো অনেকেই বলছে যে বরবাদ সিনেমার টিকিট কেটে যখন হলে যাচ্ছে, সিনেপ্লেক্সে যাচ্ছে, তখন নাকি জোর করে দাগী সিনেমার টিকিট ধরিয়ে দেওয়া হচ্ছে। ভাই, এটা কি আদৌ সত্য? এটা যদি সত্য হতো তাহলে বাংলাদেশের গণমাধ্যম, আপনারা ভালোভাবেই জানেন, চুপ থাকার পাত্র নয়। তারা কিন্তু ইতিমধ্যে অনেক ঢালাওভাবে নিউজ প্রচার করতো দাগির বিপক্ষে। কিন্তু আপনি যদি সামাজিক যোগাযোগ মাধ্যম খোলেন, ফেসবুক, ইউটিউব, সবখানে কিন্তু দর্শকরা যে মতামত দিচ্ছে তারা কিন্তু ওইটাই প্রকাশ করতেছে। এবং এখানে নিরানব্বই পার্সেন্ট পজিটিভ কিন্তু রিভিউ আমরা দেখতে পাচ্তেছি, যে অডিয়েন্সের যে রিভিউ দাগী নিয়ে এইটা। তো যারা যারা বলছেন বরবাদের টিকিট কাটার পরে জোর করে দাগির টিকিট ধরিয়ে দেওয়া হচ্ছে, আপনারা বাড়িতে বসে থেকে এই পোস্টগুলো করতেছেন, এটা আমরা বুঝতেছি। কেননা সিনেমা হলে আপনি কখনো যান নাই, কেননা সিনেপ্লেক্সের যে নিয়ম এটা সম্বন্ধে আপনি প্রপারলি জানেন না। মূলত শুরু থেকেই দাগির পেছনে নেগেটিভিটি ছড়াচ্ছে অনেকেই, অনেক চক্র, যার মধ্যে এনারাও একজন, যারা বলছে নাকি যে বরবাদের টিকিট কাটার পরে তাদের নাকি জোর করে দাগির টিকিট ধরিয়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে তো সবগুলো শোয়ে হাউসফুল যাচ্ছে। এবং কালকের একটা ভিডিওতে বলেছিলাম যে উত্তরা সিনেপ্লেক্স একটা নতুন আউটলেট হয়েছে, মানে ভিআইপি স্ক্রিন, সেখানে কিন্তু টিকিটের দাম বারোশো টাকা, অর্থাৎ চার গুণের মতো প্রায়। সেখানেও কিন্তু শো হাউসফুল যাচ্ছে, মানে একটা শো হয়তো বা আজকে বাড়ছে, তিনটা হয়েছে, তো কালকে ছিল দুইটা, তো এই দুই তিনটা শো কিন্তু হাউসফুল যাচ্ছে। আর অন্যদিকে তারা বলছে যে তারা নাকি দাগির টিকিট জোর করে ধরিয়ে দিচ্ছে যারা বরবাদ দেখতে যাচ্ছে তাদের। আর আবার একটা জিনিস চিন্তা করেন, যারা বরবাদ দেখার জন্য যাচ্ছে তাদের জোর করে দাগির টিকিট ধরিয়ে দিচ্ছে, আবার তারা দাগি দেখছেও। এটা কি ভাই সম্ভব? এটা কি বাস্তব? এরকম যদি অভিজ্ঞতা কারো হয়ে থাকতো তাহলে কিন্তু তারা অবশ্যই গণমাধ্যমকে বলতো বা বাংলাদেশের যে নিউজ পোর্টালগুলো আছে তাদের কাছে এই ব্যাপারটা শেয়ার করতে। এবং আপনারা ভালোভাবে জানেন বাংলাদেশের নিউজ পোর্টাল কি, তিলকে তাল বানানোর ওস্তাদ। যাই হোক, দিন শেষে কিছু এক নায়কের ফ্যান যারা আছে তাদের খুব মেনে নিতে কষ্ট হচ্ছে যে দাগী কেন এত শো পাচ্ছে, দাগী কেন হাউসফুল যাচ্ছে। মূলত এই বিষয়টা তাদের গায়ে এসে কাটার মতো আর কি লাগতেছে, যে তাদের গায়ে আর কি আগুন জ্বলার অবস্থা, যে দাগী একটা নাটকের একটা নায়ক afran nisho, তার সিনেমা কেন এত ভালো যাবে, কেন এত শো পাচ্ছে। কেউ কেউ বলছে দাগির যে অডিয়েন্স আছে, দাগির যে দর্শক আছে, সবগুলো আসলে ফেক, মানে ফেক টিকিট দিয়ে তাদের নিয়ে আসছে, তাহলে ভাই একটা জিনিস চিন্তা করেন, শাহরিয়ার শাকিল যিনি কিনা দাগির পিছনে এত টাকা ইনভেস্ট করলো এবং আবার মানুষকে আবার নিজে টাকা দিয়ে হায়ার করে নিয়ে এসে সিনেমা দেখাবে, তাহলে ভাই তার কি এমন দরকার যে সিনেমা বানাবে? এত টাকা ইনভেস্ট করে আবার দর্শক যদি তার নিজের টাকা দিয়ে নিয়ে আসে, তাহলে তার প্রয়োজনটা কি একটা সিনেমা বানানোর? এই বেসিক নলেজ যাদের নাই তারাই ফেসবুকে এই পোস্টগুলো করতেছেন। আর যারা যারা লাইক কমেন্ট শেয়ার করতেছেন আবার কমেন্টে এসে বলতেছেন যে ভাই ঠিক ঠিক, আমি বলতে চাই যে ভাই আপনার ব্রেন আসলে কোথায়, উপরে না নিচে? পরিশেষে একটা কথাই বলতে চাই, যারা আসলে সিনেপ্লেক্সে যায় নাই, যারা আসলে সিনেমাটা দেখতেছে না, তারাই মূলত এই নেগেটিভিটিগুলো ছড়াচ্ছে যে বরবাদের টিকিট কিনে তাকে দাগির টিকিট জোর করে ধরিয়ে দেওয়া হচ্ছে এবং দাগির যে অডিয়েন্সগুলো আছে সবই ফেক। শাহরিয়ার শাকিল নিজে টিকিট কেটে দর্শকদের দিচ্ছে যাতে শো ফুল হয়, হাউসফুল যায়। এবং অনেকেই বলছে যে হল সিন্ডিকেটের সাথেও দাগি যুক্ত হয়েছে, কেননা দিন দিন শো বাড়তেছে। আসলে ভাই দর্শক যখন একটা মুভিকে দেখতে চায় তখন হল মালিকেরা এটা বাড়াবে, এটাই স্বাভাবিক, মানে তারা বাড়াতে বাধ্য আর কি। দিন শেষে বিজনেসটা সবাই বোঝে, যখন দেখতেছে দাগি সবচেয়ে বেশি অডিয়েন্স টানতেছে তখন তারা দাগির শো বাড়িয়ে দেবে, এটাই স্বাভাবিক। এটা পার্সোনালি নিয়ে লাভ নাই বা এটা এটাকেও নিয়ে সমালোচনা করে আসলে লাভ, যা আসলে সত্য সেটা মেনে নিতেই হবে। আপনি যারই ফ্যান হন, সত্য তো আসলে সত্যই। তো একটা কথাই বলবো, কখনোই নেগেটিভিটি ছড়াবেন না, সত্য তো সত্যই। দিন শেষে আরও কিছু আপডেট জানতে পারবেন যে কোন সিনেমা বেশি শো পাচ্ছে, কোন সিনেমার শো সংখ্যা বেড়ে যাচ্ছে। কেননা দর্শক যে সিনেমাকে চাবে, দর্শক যে যেটা সিদ্ধান্ত নেবে যে যে সিনেমাটার প্রতি তাদের একটা আশা আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে, ওই সিনেমাটাই আসলে দিন শেষে শো পাবে এবং হাউসফুল যাবে। তো বাদবাকি আপডেটের জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।